বহু বছর ধরে খালেদা জিয়া ছিলেন দেশের রাজনীতির একটি বিরাট নাম। তিনি এমন একজন নেতা যিনি কখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আবার কখনো বিরোধী দলের প্রধান নেতার ভূমিকায় ছিলেন। এখন তিনি আর নেই। এটা শুধু ব্যক্তিগত শোক নয়, দেশের রাজনৈতিক ভারসাম্যেও একটা বড় শূন্যতা তৈরি করে ফেলেছে। খালেদা জিয়ার রাজনীতির শুরুটা হয়েছিল এক ব্যক্তিগত ট্র্যাজেডিকে ঘিরে। 1981 সালে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হবার পর তিনি ধীরে ধীরে বিএনপির রাজনীতিতে আসেন। তার আগে তিনি ছিলেন রাজনীতির বাইরে সাধারণ এক গৃহবধূ। কিন্তু পরে তিনি দেশের রাজনৈতিক অঙ্গনে দৃঢ় অবস্থানের প্রতীক হয়ে ওঠেন। 90-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা তাকে জনগণের সামনে শক্ত নেতৃত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি প্রশাসন, রাজনীতি এবং জনগণের সাথে গভীর সম্পর্ক তৈরি করেন। কিন্তু তার রাজনৈতিক জীবন সহজ ছিল না। বিরোধী দলের সাথে তীব্র সংঘাত, ক্ষমতার লড়াই এবং দুর্নীতির মামলায় দণ্ড, এসব তার রাজনৈতিক জীবনের অংশ ছিল। 2018 সালে দুর্নীতির অভিযোগে তিনি দণ্ডিত হন। যদিও তিনি এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন। পরবর্তীতে তিনি কারাগারে এবং ঘরবন্দি থেকেও রাজনীতি করেছেন। আবার 24 সালে রাজনৈতিক পরিস্থিতি বদলে যাওয়ার পর মুক্তিও পান। 2025 সালের 30শে ডিসেম্বর সব হিসেব নিকেশ চুকিয়ে 80 বছর বয়সে খালেদা জিয়া মারা গেলেন। বিভিন্ন স্বাস্থ্যগত জটিলতার কারণে তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। নভেম্বর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন হিসেবে তার মৃত্যুতে সারা দেশ আজ শোকে কাতর। পুরো দেশে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় মানুষ তাকে স্মরণ করছে। আন্তর্জাতিক গণমাধ্যমেও তার মৃত্যুর খবর প্রাধান্য পেয়েছে। কবি ও চিন্তক ফরহাদ মজাহারের মতে, খালেদা জিয়া যদি আপোষহীনতা, দৃঢ়তা ধরে না রাখতেন তাহলে জুলাই গণ অভ্যুত্থান হতো না। এই ভাবমূর্তি তিনি যদি তৈরি করতে না পারতেন, নিঃসন্দেহে জুলাই গণ অভ্যুত্থান হতো না। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির একটি যুগ, বিশেষ করে বিরোধী রাজনীতির একটি শক্তিশালী মুখ ছিলেন। তিনি ডানপন্থী সহ সব দলগুলোকে একত্রিত করতে পারতেন, বিভিন্ন দল, মত এবং অবস্থানকে এক ছাতার নিচে রাখতে পারতেন। এখন তার অনুপস্থিতিতে এই ঐক্য একইভাবে রাখা কি সম্ভব হবে, সেটাই একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। তবে কি তার অনুপস্থিতিতে দেশের রাজনীতির ধারা বদলে যাবে? বিশেষ করে তার অনুপস্থিতিতে বরাবরের মতো কি ইসলামী দলগুলো একইভাবে সংগঠিত থাকতে পারবে?
তাদের একই ছাতার নিচে রাখার এই গুরু দায়িত্ব তার ক্ষমতার ভারসাম্য নতুনভাবে তৈরি করতে পারবেন তারেক রহমান? এরই মধ্যে কি খালেদা জিয়ার বিএনপির আদর্শ থেকে সরে আসেননি তারেক রহমান? এমন প্রশ্নও কিন্তু উঠছে। নিঃসন্দেহে এই মুহূর্তে রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম তার ছেলে তারেক রহমান, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিন্তু এটা ভুলে যাওয়ার উপায় নেই যে খালেদা জিয়া বাংলাদেশের মতো একটি দেশে প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। এমন একটি দেশ বাংলাদেশ, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তার মধ্যে নারী রাজনৈতিক নেতৃত্ব দেখা যায় না বললেই চলে। আর এই জায়গা থেকেই তিনি হয়ে উঠেছিলেন স্বতন্ত্র। ইসলামিক দলগুলো তাকে বিশ্বাস করত। তারা মানত যে খালেদা জিয়া মুসলিম স্বার্থ রক্ষায় কার্যকর ভূমিকা পালন করতে পারবেন। এমনকি অনেককে এও বলতে শোনা যায় যে ধর্মীয় রাজনৈতিক নেতাদের তুলনায় তিনি বাস্তবে বেশি সাফল্য অর্জন করেছেন। রাজনৈতিক পরিবর্তন সাধারণত সঙ্গে সঙ্গে হয় না। রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য বা একটি দলীয় শক্তির উত্থান বা পতন ধীরে ধীরে গড়ে ওঠে। তবে দীর্ঘমেয়াদে বিরোধী রাজনীতির ভাষা, নেতৃত্বের ধরন, দলীয় সম্পর্ক এসব পরিবর্তিত হওয়ার সম্ভাবনা থেকেই যায়, বিশেষ করে যখন একটি দীর্ঘ সময় ধরে পথ চলা নেতা আর নেই। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে রাজনীতি দীর্ঘ সময় ধরে দুই বেগমের লড়াই হিসেবে পরিচিত ছিল। খালেদা জিয়া এবং শেখ হাসিনা একে অপরের সবচেয়ে বড় প্রতিপক্ষ। এই দ্বন্দ্বই দেশীয় রাজনৈতিক কাঠামোকে বহু বছর ধরে প্রভাবিত করেছে। তাদের এই প্রতিদ্বন্দ্বিতার সময় একটি রাজনৈতিক যুগ গড়ে ওঠে, যেখানে দুটি দল সরাসরি ক্ষমতার জন্য লড়াই করত এবং এতে প্রভাব পড়ত জনগণের ভোট এবং রাজনৈতিক সংস্কৃতিতে। এখন শেখ হাসিনা নেই, অদূর ভবিষ্যতে তার মূলধারার রাজনীতিতে ফেরার সম্ভাবনাও খুবই ক্ষীণ। আর একদিকে খালেদা জিয়ার মৃত্যু নিঃসন্দেহে একটি রাজনৈতিক যুগের অবসান। এটি কেবল একজন নেত্রীর চলে যাওয়া নয়, বরঞ্চ একটি রাজনৈতিক বাস্তবতার সমাপ্তি। এখন সবার সামনে নতুন প্রশ্ন, নতুন নেতৃত্ব কি গড়ে উঠবে? ইসলামী দলগুলোর রাজনৈতিক শক্তির ভারসাম্য কি ঠিক রাখতে পারবে বিএনপি? দেশের রাজনৈতিক ভবিষ্যৎকে ঘিরে আলোচনা এবং বিশ্লেষণে জায়গা করে নিয়েছে এখন এসব প্রশ্ন।